সামনেই পুজো, আর চলো তোমাদেরকে আজকে jhurivaja বানিয়ে দেখায়। হাফ কাপের মতো বেসন নিয়েছি আর এক চামচের মতো হিং নিয়েছি, একটু নুন স্বাদ মতো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, একটু হলুদ দিয়েছি সামান্য, আর কয়েকটা কালো জিরে দিয়েছি, আর ওপর থেকে অল্প সামান্য বেকিং সোডা দিয়েছিলাম। অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে, ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়, আবার খুব যেন শক্ত না হয়, ঠিক এইভাবে মোলায়েম করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
কড়াইয়ে তেল গরম করে ঝুড়ি ভাজার মেশিনটা যেহেতু আমাদের কাছে নেই, তাই ব্যাটারটাকে মা একটা ফুটো ছাঁকনিতে ওপরে প্রেস করে করে ঝুড়িগুলো ঠিক এভাবে বের করে নিল। আর কম আছে কিন্তু ঝুড়ি ভাজাগুলো আমরা ভেজে নিলাম। তো তারপরে বাদাম ভেজে নিচ্ছি, কারি পাতাও ভেজে নিচ্ছি, ওই ঝুড়ি ভাজাগুলোর সাথে মিশিয়ে দেব।
বাদাম আর কারি পাতাটা ঝুড়ি ভাজার সাথে মেশানোর সঙ্গে সঙ্গে ওপর থেকে একটু বিট নুন আর চাট মশলাও তোমরা ছড়িয়ে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা তাহলে আজ এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ subscribe করো।